12 নং ওয়ার্ডে।
বন্দে মাতরম,
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম,
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম।
বিধায়ক স্বাতী খন্দকার।
আমাদের জাতীয় পতাকা উত্তোলন হয়ে গেছে। এবারে বীর শহীদদের প্রতি উৎসর্গ করে মাল্যদান করবেন আমাদের বিধায়ক মাননীয় স্বাতী খন্দকার মহোদয়া।
দিদির
ওঠো ওঠো, উঠে না দাঁড়ালে হবে না।
মাল্যদান করছেন আমাদের দিদি, সকলের প্রিয়
দিদি নয় রে, সমতুন্দা।
স্বাতী খন্দকার মহাশয়া। এবারে সকলের উদ্দেশ্যে বলি, জাতীয় সঙ্গীত।
দাঁড়াও, জাতীয় সঙ্গীত তারপরে।
সকলে মিলে আমরা গাইব। জাতীয় সঙ্গীত আমরা শুরু করছি।
এই দাঁড়াও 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 দাঁড়াও, শুরু করো, শুরু করো,
বন্ধ করো। আরে গানটা বন্ধ।
ভারত ভাগ্য বিধাতা, পাঞ্জাব সিন্ধ গুজরাট মারাঠা, উৎকল বঙ্গ, হিমাচল যমুনা গঙ্গা, উচ্ছল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গায়ে তব জয় গাথা। জনগণ মঙ্গল নায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে, জয় হে, জয় হে, জয় জয় জয়।
বলছি ভাই সামাদবাবু, আজকে দেখলাম এখানে পার্টি অফিসে প্রচুর কর্মী সমর্থকদের উচ্ছ্বাস উন্মাদনা, দেশের স্বাধীনতা দিবস উদযাপন, বিধায়ক পতাকা তুললেন, কি বলবেন?
বিধায়ক আমাদের এখানে জাতীয় পতাকা তুলেছে।
আর আমাদের বরাবরই এখানে সাথী খন্দকার আসে জাতীয় পতাকাটা উত্তোলন করে, এটা নতুন কিছু নেই। আর উনি এমন একটা মানুষ, সবাইকে নিয়ে সাথে চলে। আর কর্মীরা যখন খবর পায় যে আমাদের সাথী খন্দকার এখানে পতাকা উত্তোলন করতে আসছে, তো কর্মীরা অটোমেটিক এখানে ভিড় লাগিয়ে দেয়। কেন ওনার প্রতি একটা চাহাতই আলাদা মানুষ। উনি তো আসলে কর্মীর সাথে মিশে না, মিশে বসে সবার সাথে কথা বলে, এটাই তো ওনার ভালোবাসা।
আচ্ছা, আর গতকাল রাত থেকে দেখলাম তার বিধানসভায় তিনি পতাকা তুলছেন, আপনারাও উপস্থিত ছিলেন অত গভীর রাতে।
হ্যাঁ, আমিও
হ্যাঁ,
গেছিলাম, কিন্তু ওখানে দেখেছিলেন লোকজন, কর্মী কত ছিল। রাত 12টার সময় যখন সাথী খন্দকার ওখানে আছে, পুরো রাস্তা ভর্তি, বুঝতে পারছেন কর্মী ওনাকে কীভাবে মানুষ মানে ভালোবাসা দিচ্ছে। আর কর্মীদের খুবই আশা সাথী খন্দকারকে।
একদমই তাই। তো আজকে এই যে ৭৯তম স্বাধীনতা দিবস উদযাপন, যেহেতু আপনি একটা পদাধিকারে আছেন, তো এই কর্মী সমর্থকদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
দেখুন, কর্মী সমর্থক আমাদের সাথে আছে বলে তো আমরা আছি।
একদম
আগামী দিন আশা করি যেভাবে আমরা থাকছি বা আমরা যেভাবে ওনাদের সাথে মিশছি, আমাদের সাথেই থাকবে।
একদম। আপনার নাম?
Abdul Samad.
Thank you.